গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার আলোচিত সামাজিক উন্নয়নমূলক সংগঠন বিপ্লবী যুব সংঘ ঈদ পুনর্মিলন উপলক্ষে ক্লাব চত্বরে বৃক্ষরোপণ ও সংগঠনের স্মৃতিচারণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ভাটিয়াপাড়ায় বিপ্লবী যুব সংঘ ক্লাব চত্বরে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, সৌন্দর্য বর্ধন ও পাখিদের খাদ্য ব্যবস্থার কথা চিন্তা করে ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণ করার মাধ্যমে এ কর্মসূচি পালন করা হয়। আলোচনা সভায় সিনিয়র সদস্যরা সংগঠনের স্মৃতিচারণ ও আগামীতে আরও বেশি সামাজিক কর্মকাণ্ডে অবদান ও সদস্যদের আরও গতিশীল হওয়ার লক্ষ্যে বক্তব্য প্রদান করেন। এ সময় বিপ্লবী যুব সংঘের সভাপতি আবদুল্লাহ আল মামুন উৎপল সর্দারের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মিল্টন খানের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শরীফ আলী মোর্তজা লিটু, সাবেক সাধারণ সম্পাদক নাজমুল কাজী, সাবেক সভাপতি হামজা শরীফ, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তুহিন শেখ, বর্তমান কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক নূর ইসলাম লেলিন, শিক্ষা বিষয়ক সম্পাদক সুমন শেখ, সিনিয়র সদস্য শেখ আনিসুর রহমান, রেজওয়ানুর সর্দার রাজীব সহ প্রমুখ। এ আয়োজন সফল ও সুশৃঙ্খল ভূমিকা রাখার জন্য সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, সহসভাপতি পঙ্কজ দে ও যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শামীম শেখ সহ উপস্থিত ও সংশ্লিষ্ট সকলকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে সভাপতি তার সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন।
মিলেমিশে সবার সঙ্গে আনন্দ ভাগাভাগি করে আমরা এই পূর্ণাঙ্গ অনুষ্ঠানটি।
আসলে বিপ্লবী যুব সংঘ একটি সামাজিক উন্নয়নমূলক সংগঠন। সমাজের কিছু অসঙ্গতি দূর করার জন্য বিভিন্ন সংগঠনের তৈরি হয়। তারই ধারাবাহিকতায় 1994 সালে প্রতিষ্ঠিত বিপ্লবী যুব সংঘ। সেই ধারাবাহিকতা থেকে আজ আমরা বিপ্লবী যুব সংঘের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি।
1994 সালের 15ই ডিসেম্বর শুরু হয়, কিন্তু পুনরায় বিপ্লবী যুব সংঘ শুরু হয় 16ই ডিসেম্বর আমরা অনুষ্ঠান করি। আমাদের এরকম একটা সংঘ ছিল।
আমরা দীর্ঘদিন এই বিপ্লবী যুব সংঘ এই ভাটিয়াপাড়া স্থাপন হওয়ার পরের থেকে প্রথমে আমরা সদস্য যারা ছিলাম না, আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল এই ক্লাবের একদিন যদি সদস্য হতে পারি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। এরপরে অনেকবারে পরবর্তীতে আমরা সদস্য হয়েছি, ক্লাবের কার্যকারী কমিটির সেক্রেটারি হয়েছি, ক্লাব পরিচালনা করছি। অনেক আনন্দের সাথে এই এলাকার অনেক মানে সামাজিক অনেক কাজ আমরা করছি।
বিপ্লবী যুব সংঘকে আজকের এই পর্যায়ে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইতিপূর্বে যারা অনেক শ্রমের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে এই সংগঠনকে দাঁড় করিয়েছেন, সেই সংগঠনের সিংহ পুরুষ মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সিনিয়র পার্সন।
এই ক্লাবটা সামনের দিনগুলোতে অনেক ভালো অবস্থান নিয়ে যাবে সেটা প্রত্যাশা করি। আমরা যারা আছি, এইটা লেনিন যে কথা বলল, যেটা করলে ভালো হয় সেটার জন্য আমরা আছি, এবং আমি ব্যক্তিগতভাবে যেটা চাবে আমি সেটাই দেবো। যদি কিনা এখান থেকে মাদকাসক্ত দূর হয়, যদি কিনা এখান থেকে রাজনীতি, অপরাজনীতি দূর হয়।
আমরা সবাই মিলেমিশে থাকবো, মিলেমিশে সমাজের যত কাজ আছে সমাজের ভালো ভালো কাজে অংশগ্রহণ করব। সমাজের বিভিন্ন বিভিন্ন সেক্টরে, যেমন কোনো গরিব আছে, এতিম আছে, অসহায় আছে, তাদের দিকে ফিরে তাকাবো। এই কিসের উদ্দেশ্য হলো অর্থাৎ নিপীড়িত যত মানুষ আছে তাদের পিছনে দাঁড়ানো, অর্থাৎ অসহায়ের পিছনে দাঁড়ানো। এই প্রতিষ্ঠানটা এভাবেই করা, বিপ্লবী সংগঠন অসহায়ের পিছনে দাঁড়ায় সামনের দিকে আগায় যাওয়া, অর্থাৎ সমাজের দিকে তাদেরকে উঠানো।
এটা একটা সামাজিক উন্নয়নের ক্লাব। আমরা চাই উত্তরোত্তর এই ক্লাবের সমৃদ্ধ হোক এবং ভালো কাজের সাথে সংশ্লিষ্ট হোক।